অস্ট্রেলিয়া ভার্সেস ইন্ডিয়া তৃতীয় ওয়ানডে ম্যাচ কালকে আছে এবং টিম ইন্ডিয়ার সামনে অনেক বড় একটা খাতরা আছে। টিম ইন্ডিয়া যদি কোনোরকমভাবে কালকে ম্যাচ হেরে যায় তাহলে কিন্তু হোয়াইট ওয়াশ হয়ে যাবে। তিন জিরোতে ভারতীয় দলকে অস্ট্রেলিয়া হারিয়ে দেবে তাদের ঘরের মাঠে এবং টিম ইন্ডিয়ার মান সম্মান ভাই চলে যাবে। সিরিজ হারাতে এমনি ভাই তাদের মান সম্মান চলে গিয়েছে, অনেক কথাবার্তা চালু হয়ে গিয়েছে গৌতম গম্ভীরকে নিয়ে কি টিম সিলেকশন কিভাবে করা হচ্ছে, শুভমান গিল ক্যাপ্টেন হওয়ার পর কেন তার ব্যাট থেকে রান আসছে না। বিরাট কোহলির ব্যাপারটা আলাদা, বিরাট কোহলি অনেক দিন থেকে ক্রিকেট খেলেনি, ক্রিকেট থেকে বাইরে ছিল সে, কিন্তু শুভমান গিল তো রেগুলারই ক্রিকেট খেলে আসছে। এশিয়া কাপ খেললো, ওয়েস্ট ইন্ডিজ সিরিজে খেললো, শুভমান গিল তো রেগুলার ক্রিকেট খেলে আসছে, তা সত্ত্বেও কেন দুটো ম্যাচে সে রান পেল না সেটাকে নিয়েও অনেক বড় কোশ্চেন মার্ক হয়েছে। এবং রোহিত শর্মা দুর্দান্ত খেলেছে দ্বিতীয় ওয়ানডে ম্যাচে, সাতানব্বই বলে বাহাত্তর রান করেছে, অসাধারণ একটা ইনিংস খেলেছে, তার জন্য ভাই অনেক বড় একটা তারিফ আমি বলবো, কেননা রোহিত শর্মা অনেক কষ্ট করে রান করেছিল দ্বিতীয় ম্যাচে। পিচটা ব্যাটিং করার জন্য অতটাও সহজ ছিল না, তারপরেও রোহিত শর্মা দুর্দান্ত একটা ইনিংস খেলেছে, শ্রেয়াস আইয়ারও ভালো খেলেছিল। এই দুজনকে ছাড়া কেউ ভালো করে রান করতে পারেনি দ্বিতীয় ম্যাচে এবং ভারতীয় দল দুই জিরোতে ডাউন হয়ে গিয়েছে এখন। তো এখন ভারতের সামনে অনেক বড় একটা খাতরা, ক্লিন সুইপ যেন না হয় এই জিনিসটাকে ধ্যান রাখতে হবে। ভারতীয় দলকে প্লেইং ইলেভেন ভালো খেলাতে হবে, চেঞ্জেস করতে হবে, কুলদীপ যাদবকে নিয়ে আসতে হবে মিডিল অর্ডারে উইকেট নেওয়ার জন্য। অস্ট্রেলিয়া অনেক বড় একটা শক্তিশালী দল, তাদের ব্যাটিং লাইন আপ অনেক শক্তিশালী। দুটো ম্যাচে আমরা দেখলাম কিভাবে তারা ব্যাটিং করলো। তো তাদেরকে মিডিল ওভারে ধরার জন্য, মিডিল ওভারে তাদেরকে আউট করার জন্য এবং ম্যাচ জেতার জন্য কুলদীপ যাদবকে ভাই লাগবে মাঠের মধ্যে, না হলে কিন্তু হবে না। যেভাবে দুটো ম্যাচে আমাদের বোলিং ফ্লপ হয়েছে, ব্যাটিং তো ফ্লপ হয়েছে কিন্তু বোলিংও ফ্লপ হয়েছে দুটো ম্যাচে। দ্বিতীয় ম্যাচে মোটামুটি রান করেছিল, পিচ অনুযায়ী মোটামুটি ভালোই রান ছিল, দুশো পঁয়ষট্টি রান। এবং তারপরে যদি কুলদীপ যাদব থাকতো তাহলে হয়তো ভারতের দল হয়তো রেজাল্ট অন্য বের করতে পারতো, ম্যাচ জিতেও নিতে পারত। কিন্তু শুভমান গিলের খারাপ ক্যাপ্টেন্সিও দেখতে পাওয়া গিয়েছিল, যে সময়তে অন্য কাউকে বল দেওয়ার ছিল সেই সময়তে হর্ষিত রানাকে দিয়ে বল করে গেল। তারপর শুভমান গিলের ক্যাপ্টেন্সি নিয়েও অনেক বড় বড় কোশ্চেন মার্ক উঠেছে সিরিজ হারাতে অস্ট্রেলিয়ার কাছে। গৌতম গম্ভীরের ওপরে তো ভাই উঠেছেই, কেননা গৌতম গম্ভীরকে অনেক কেউ এখন পছন্দ করে না। গৌতম গম্ভীরকে কোচের পদ থেকে সরানোর মাং করা হচ্ছে ক্রিকেট ফ্যানদের তরফ থেকে। তার কোচিং আর মনে হচ্ছে ক্রিকেট ফ্যানদের পছন্দ হচ্ছে না, যেভাবে টিম সিলেকশন করছে, যেভাবে গৌতম গম্ভীর সিদ্ধান্তগুলো নিচ্ছে সেই সিদ্ধান্তে একমত হচ্ছে না ক্রিকেট ফ্যান এবং টিম ইন্ডিয়া অস্ট্রেলিয়ার কাছে সিরিজও হেরে গেল। রোহিত শর্মার কাছে যদি ক্যাপ্টেন্সিটা থাকতো হয়তো রেজাল্ট অন্য বের করতে পারতো। রোহিত শর্মা এক্সট্রা অর্ডিনারি হয়তো দিমাগ লাগিয়ে ম্যাচ বাঁচিয়ে নিতে পারতো। দ্বিতীয় ম্যাচটা যেভাবে ভারতীয় দল খেলেছে, যেভাবে রান করেছিল, দুশো পঁয়ষট্টি রানের টার্গেট দিয়েছিল অস্ট্রেলিয়াকে, রোহিত শর্মার যদি ক্যাপ্টেন্সি হয়তো থাকতো তাহলে রেজাল্ট হয়তো অন্য বের করতে পারতো। রোহিত শর্মা একটা অনুভবী ক্যাপ্টেন, তোমরা তো জানো। কিন্তু শুভমান গিল যেহেতু নতুন নতুন ক্যাপ্টেন্সি করছে, তাকে অবশ্যই শিখতে হবে এবং ভালো ক্যাপ্টেন্সি করতে হবে। এরকম মিস্টেকগুলো করলে কিন্তু হবে না, যে মিস্টেকগুলো আমরা দুটো ম্যাচে দেখলাম বোলিং চেঞ্জেস নিয়ে, তারপর নিজের ব্যাটিংও সে ভালো করতে পারলো না, রান করতে পারেনি এখন পর্যন্ত দুটো ম্যাচে, মাত্র উনিশ রানই করেছে। তাকেও রান করতে হবে এবং বিরাট কোহলিকে রান করতে হবে। দুটো ম্যাচে সে ফেল হয়েছে, রোহিত শর্মা একটাতে রান করে নিয়েছে, কিন্তু বিরাট কোহলি এখন পর্যন্ত রান পায়নি। তো বিরাট কোহলির ওপরে নজর থাকবে কালকের ম্যাচে, বিরাট কোহলি যেন প্রথমে সিঙ্গেল লেগ নিজের খাতাটা খোলে, তারপর ভাই দেখা যাবে বিরাট কোহলি থামবে না কিন্তু। হ্যাঁ, তো কালকে বিরাট কোহলির ওপর নজর থাকবে এবং ভারতীয় দল কালকে মান সম্মান বাঁচানোর জন্য অস্ট্রেলিয়ার সামনে খেলতে নামবে। সিরিজ তো হেরে গিয়েছে, কিন্তু ক্লিন সুইপ যেন না হয় সেই জিনিসটাকে ধ্যান রাখতে হবে ভারতীয় দলকে।